আজ হলো রামনবমী, তাই আজকে ছোট্ট গোপুসোনাদেরকে আমি অভিষেক করিয়েছি। আর আজকে অনেক কিছু ভোগেও দিয়েছিলাম, কিচ্ছু ছবি ভিডিও করতে পারিনি, সকাল থেকেই আমি অনেক ব্যস্ত ছিলাম, আর তার জন্য আজকে আর কোনো ভিডিও আমি কিছু করতে পারিনি। আর আজকে সন্ধ্যাবেলায় আবার বেরিয়েছিলাম।
আজকে হলো রবিবার, আজকে বেরিয়ে পড়েছি। আজকে যাব হলো প্রথমে নন্দিতার বাড়িতে। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে গোপাল দর্শন করাবো, আর তার সাথে একটা মন্দিরেও আজকে যাব। তো চলো। পরেছি হলো একটা নতুন কুর্তি, এটা পুরীতে যাওয়ার জন্য কিনেছিলাম, বাট ওখানে গিয়ে আর পরা হয়নি, তো আজকে ভাঙলাম এটা। এই দেখো আজকে কোথায় এসেছি, দেখো নন্দিতার বাড়িতে এসেছি। কি সুন্দর লাগছে, সবাই আজকে ইয়েলো কালারের ড্রেস পরেছে, দারুণ। ও তো পুরো হাসছে, পুরো হাসছে সোনা।
গরমে তো জামা এতক্ষণ পরাইনি, বিকেলে মুছিয়ে আবার পরিষ্কার করে আবার পরায়।
হ্যাঁ না ভালো করেছে। কি সুন্দর লাগছে, এই দেখো ছোট্ট সোনা, দারুণ লাগছে। আজকে দেখো এসেছি নন্দিতার বাড়িতে, আর এই দেখো ছোট্ট ছোট্ট সোনাগুলো সব বসে আছে, কি মিষ্টি লাগছে দেখতে। সবাই আজকে হলুদ কালারের জামা পরেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। কেমন আছো তুমি সোনা? কি মিষ্টি লাগছে দেখতে পুচকুকে, দারুণ লাগছে। এই দেখো আমার ছোট্ট সোনা কত সুন্দর লাগছে। এই যে আরেকটা পুচকু সোনা, কত মিষ্টি লাগছে দেখতে, দারুণ লাগছে সোনা বাপ্পাকে। আর এই দেখো ভীষণ সুন্দর লাগছে। এটা হলো নন্দিতার ঠাকুর ঘর, খুব সুন্দর। দেখো আজকে একটা সুন্দর মন্দির এসেছি, কি সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখো কবে থেকে আসবো আসবো করি, উমা কি না গো, আর ওই যে গোপাল যবে ডাকবে, কি সুন্দর।
আসা হচ্ছে না বলো মা। এই যে ভিতরে বসে আছে। এইটা ওই শিবুদের গোপাল, ওদেরকে কাকিমা নাকি মারা গেছে, ওরা তো দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি সেরকম কিছুই আনতে পারিনি, আমি গোপালের জন্য জামা কাপড় নিয়ে আসবো একদিনকে।
ও ঠিক আছে ঠিক আছে। আজকে সব চান করেছি ঘি দিয়ে, ঘি মাখিয়ে।
কি তাই তুমি দেখো সব।
হ্যাঁ আমার তো সব করতে হয় মা, সেবাটা সব দিতে হয়।
ও এগুলো কি সব?
এগুলো আর বলো না, গোবিন্দর বাসন এসব উঠে যাবে, ঘর হয়ে গেছে।
ও আর ওইটা জগন্নাথ মাটির, বা কি সুন্দর গো, ভালো লাগছে না?
হ্যাঁ
হুম, কি সুন্দর ঠাকুরগুলো, সবগুলো দারুণ। দেখো আজকে ছোট্ট লাল্লা সোনার কাছে এসেছি, কি সুন্দর।
আর বছরে নিয়ে যাবে বলে জেদ ধরেছে, বুঝেছিস? আনন্দ বই রং করে দেখে জামা কাপড় তুলে বলছে আমাকে নিয়ে যাবে।
এই গোপালটা পুরো নন্দিতার বাড়ির গোপালের মতন, দেখো কি সুন্দর গোপাল।
মনটা না কেমন আছে, না দেবো না, মনতে গোপাল দেবো না, এ এখানে আছে এখানে থাক।
দারুণ দেখতে। এখানে ফ্যান নেই না?
অনেক দিন ধরে এখানে আসার ভীষণ ইচ্ছা ছিল। নন্দিতা যবে থেকে এখানে স্ট্যাটাস দিত তবেই আমি ওকে বলেছিলাম যে এটা কোথায়, তুমি আমাকে নিয়ে যাবে, কারণ তোমরা জানো যে আমি গোপালের জন্য কত পাগল।
ঠাকুরগুলো মানে অপূর্ব।
তাও বলেছিল দিদি আসো তোমাকে আমি নিয়ে যাব।
এগুলো কি ভাসান হয় নাকি এই ঠাকুরগুলো?
সে কবে বলেছে আসার কথা, ফাইনালি আজকে আমি যেতে পারলাম। বলে না গোবিন্দ যবে ডাকবে তবেই যেতে পারবো।
ও
তো আজকে প্রথমে ওর বাড়িতে কিছু সময় থেকেছিলাম, তারপরে চলে গেছিলাম এই মন্দিরে।
এত সুন্দর। হ্যাঁ তুমি মোছো রোজ?
আর ওর বাড়ির পাশে এই মন্দিরটা।
হ্যাঁ ধুলো পড়ে গেছে।
আর আজকে এখানে গিয়ে এত ভালো লেগেছে।
আজকে একটা মন্দিরে এসেছি, দেখো এই ছোট্ট সোনাই মন্দিরেই থাকে। কি ভারী সুন্দর। নাম কি গো এই লাল্লা সোনার নাম কি?
কার নাম? নাম তো কিছু দিইনি।
ওর নাম কিছু দাওনি?
গোপাল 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 থাক।
কি সুন্দর, ভারী সুন্দর।
এক বছর বয়স।
আজকে এই মন্দিরে এসেছি, দেখো কত গোপাল, প্রচুর গোপাল। এই দেখো জগন্নাথ, কত ভগবান, রাধা কৃষ্ণ, কত সুন্দর।
আর লক্ষ্মী লক্ষ্মী ঠাকুরও আছে ভিতরে। এগুলো শ্যাম্পু দিয়ে মুছাতে হবে। আমি তো মুছাই একা না, কখন করবো?
এখানে সব ভগবানের জিনিসও রয়েছে।
সকালবেলা এসে দেখ এই চাতাল পুরো ধোবো, রাস্তা পুরো জল দেবো।
আমাদের পাড়ায় বলো অনেক মন্দির হয়ে গেল বলো।
হ্যাঁ।
নেই নেই করে তাও তিন তিন চারখানা মন্দির আছে। নন্দিতার বাড়ির ছোট্ট সোনা দেখো, ছোট্ট মানে ও সব থেকে বড়, কত সুন্দর।
তারপরে ওখান থেকে আমরা অনেকক্ষণ কাটিয়ে চলে গেলাম হলো দক্ষিণেশ্বরে। আর আজকে মায়ের মন্দিরে যাওয়ার খুব ইচ্ছা ছিল। অ্যাকচুয়ালি এটা আমার প্ল্যান ছিল না, ওরই প্ল্যান ছিল। বললো চলো আজকে বেলুড় মঠে যাব, ওখানে অনেকক্ষণ বসবো। তো প্রথমে মায়ের মন্দিরে এসেছিলাম। আর আজকে এখানে পুজো কিছুই দিইনি, শুধু মানে বাইরে থেকেই আর কি দর্শন করেছি, ভেতরে আর প্রবেশ করিনি। আর খুব সুন্দর, মানে এত সুন্দর আজকের দিনটা কাটিয়েছি না বলে বোঝাতে পারবো না। আর আমাদের ছুটি মানেই ঘুরতে যাওয়া, মানেই সেটা ভগবানের জায়গায় যাওয়া, সেটা তো তোমরা জানো, আলাদা করে আর কি বলবো তোমাদেরকে। আর এরকম মানে আজকের দিনটা এত সুন্দর কাটবে, এত গোপাল দর্শন করতে পারবো, এত ভগবান দর্শন করতে পারবো, আমি নিজেও মানে ভাবতে পারিনি। আমার এত ভালো লাগছিল। আর ওই নন্দিতার বাড়ির পাশের ওই মন্দিরটাতে আসার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। ওর স্ট্যাটাসে যেতাম, ও তো প্রায়ই যায় ওখানে। তো আজকে সেরকমভাবে আমি কিছুই নিয়ে যেতে পারিনি, কারণ আমি যেই টাইমে গেছি সেই টাইমে দোকান সব বন্ধ ছিল। তো খুব শিগগিরই আবার গোপুসোনাদের জন্য অনেক কিছু কেনাকাটা করে নিয়ে যাব। আজকে শুধুই মিষ্টি নিয়ে গেছিলাম, আর সেরকমভাবে কিছুই নিয়ে যেতে পারিনি। আর আজকে এসেছি দেখো বেলুড় মঠে, কি সুন্দর লাগ।
আজকে এসেছিলাম বেলুড় মঠে, তো এই যে এখন দর্শন করলাম, কি ভারী সুন্দর, কি বলবো। আজকে এসেছি হলো বেলুড় মঠে। দেখো সকালে আসলে ভালো বোঝা যেত, এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো আস্তে আস্তে লাইটটা আসছে। লাইট খুব কম তো এখানে, সেরকমভাবে দেখা যাচ্ছে না। এখন আমাদের ঘোরা হয়ে গেছে আর এখন আমরা বেরোবো।
হুম, জল বেরোচ্ছে, চলো।
কেনাকাটার অর্ধেক ভিডিওতে তো তোমাদেরকে তো অনেক কিছু দেখানোই হয়নি। রিজুর জন্য জামা এনেছি, আমার মামনির জন্য একটা জগন্নাথ এনেছি, আর একটা মালার ব্যাগ এনেছি দিদার জন্য, তারপরে আরও গামছা এনেছি, তো অনেক কিছুই এনেছি। সেগুলো আর কি গিফট করা হয়ে গেছে অলরেডি, তাই জন্য আর বলাও হয়নি, দেখানোও হয়নি। যাই হোক, ফেসবুকে ছবিগুলো ছাড়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিও। আর তারপরে চলে এসেছিলাম মেলাতে। আর এই মেলাতে আগের বছর কিন্তু মাটির গোপাল বসেছিল, তো এবার দেখলাম আর বসেনি। তো আজকের দিনটা ভীষণ ভালোভাবে কাটিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, রাধে রাধে, টাটা।